আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন টিপস নিয়ে। অসহায় অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে জীবন ব্যর্থ নয়, হয়তো বা তুমি আরও ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো। অন্যর জন্য বেঁচে থাকা জীবনেই সার্থক জীবন। জীবন যত সামনের দিকে যাবে ততই কঠিন হতে থাকবে। যদি জীবনের ভবিষ্যৎ জানা যায় তবে জীবন স্বাদহীন হয়ে যাবে এবং সব কিছু থেমে যাবে। জীবন সত্যিই সহজ, কিন্তু পুরুষেরা এটিকে জটিল করার জন্য জোর দেয়। কেউ সম্পূর্ণ আপনার মতো হবে না, একইভাবে আপনিও কারো মতো হবেন না। দুজনই দুজনেরই মধ্যে কিছুটা পার্থক্য থাকবে, আর এই পার্থক্যটুকুই হলো ধৈর্য। জীবন একটি অজানা ভ্রমণ, সেই ভ্রমণে আমরা আমাদের নিজেকে আবিষ্কার করি। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক, যতদিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি। আমরা যদি সময়ের যত্ন নিই তবে সময় আমাদের জীবনের যত্ন নেবে। মানুষের জীবনে দুইটা সময় থাকে, একটা হচ্ছে মূল্যবান আর একটা হচ্ছে মূল্যহীন। ভালো বন্ধু, ভালো বই এবং একটি ঘুমন্ত বিবেক একটি আদর্শ জীবন। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। জীবনের উদ্দেশ্য সুখী হওয়া নয়, স্বপ্ন পূরণ জীবনের একমাত্র লক্ষ্য নয়। তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। জীবন হলো সাইকেল চালানোর মতো, আপনার ভারসাম্য বজায় রাখতে আপনাকে অবশ্যই চলতে হবে। জীবন সম্পর্কে লিখতে হলে প্রথমে আপনাকে এটিকে বাঁচতে হবে। আমি সমালোচনা পছন্দ করি, এটি আমাকে শক্তিশালী করে তোলে। জীবন যতদিন আছে ঝামেলা থাকবেই। মানুষকে ঠকাতে যাদের খুব বুক কাঁপে, বিবেকে বাঁধে, তাদের জীবনে কখনো সুখ হয় না। দুঃখই সারা জীবন তাদের আড়াল করে রাখে।
জীবনটা তখনই সুন্দর হয় যখন একটা সুন্দর মনের মানুষ জীবন সঙ্গী হয়। সুখে থাকতে সবাই চায়, কিন্তু কিছু মানুষের জীবনে সুখে থাকতে চাওয়াটাই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। জীবনে আপনার উপর এমন কিছু চাপিয়ে দেয় যা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, তবে আপনি কিভাবে এটির মধ্যে দিয়ে জীবনযাপন করবেন তা আপনার কাছে এখনও সুযোগ আছে।